সুপ্রভাত, AGT live twenty four into সেভেনে সুপ্রভাত ইন্ডিয়া অনুষ্ঠানে আপনারা সবাই স্বাগত। আজ অর্থাৎ চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি সানডে এবং বাংলা উনিশে পৌষ চোদ্দশো বত্রিশ রবিবার। আমার হাতে রয়েছে sangbad pratidin পত্রিকাটি। অবশ্যই এটি শনিবার অর্থাৎ আঠারোই পৌষ চোদ্দশো বত্রিশ বাংলার। দেখে নিচ্ছি কি কি সংবাদ শিরোনাম ও বিশেষ বিশেষ সংবাদ রয়েছে এখানে। প্রথম পাতায় অনিকেতের ইস্তফা ঘিরে চূড়ান্ত কাদা ছোঁড়াছুড়িতে অতি বিপ্লবীরা, ত্রিশ লক্ষ টাকা তোলার আবেদন জানালেন অনিকেত। জনগণের থেকে তোলা টাকায় অনিকেত মেটাবেন বন্ড ভাঙার ক্ষতিপূরণ। ইস্তফা দেওয়ায় অনিকেতকে প্রবল আক্রমণ জুনিয়র ডক্টরস ফ্রন্টের। তারা বিবৃতি দিয়ে বলল, অনিকেত ব্যক্তি স্বার্থ সর্বস্ব ও বিচার বুদ্ধিহীন। দুই। তারপর সংবাদ শিরোনাম এক ঝলক, ছয় থেকে ফের কনকনে ঠান্ডা। কলকাতা আগামী ছয় জানুয়ারি থেকে ফের কলকাতা সহ গোটা রাজ্যেই কনকনে ঠান্ডা পড়বে। ঠান্ডার এই স্পেল চলবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। পশ্চিমী ঝঞ্ঝার কারণে বছরের প্রথম দিন থেকে ঠান্ডা কিছুটা কমেছে। তারপর মালে বাইকে ঝাঁপালো চিতা। তারপর চাপে সত্তর লাখি গাড়ি বাতিল। তারপর ফের বাংলাদেশি তকমা দিয়ে মার। তারপর শ্রমিককে সবুজ সংকেত দিলেন অমিত শাহ। বাম কংগ্রেস হুমায়ুনকে চল্লিশ কেন্দ্র ঘুরিয়ে ছাড়বে বিজেপি। রাম বাম জোটের তত্ত্ব প্রকাশ্যে এসে গেল। শুক্রবার দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের বৈঠকে সিদ্ধান্ত হলো চল্লিশটি আসন পরোক্ষে বিজেপি ছাড়বে অন্যান্য বিরোধী দলকে। অন্যান্য বিরোধী দল বলতে ইঙ্গিত করা হয়েছে সিপিএম, কংগ্রেস, আইএসএফ ও হুমায়ুনের দলকে। তারপর এখানে রণসংকল্প সভা একটি ছবি রয়েছে, বারুইপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় জনস্রোত শুক্রবার। তারপর র্যাম্পে হাঁটালেন তিন ভূত, কমিশনে যাবেন নেত্রী অভিষেক। তারপর টার্গেট বেঁধে দিলেন অভিষেক, পঞ্চাশ হাজারের জয় চাই সব আসনে, দেবব্রত মণ্ডলের রিপোর্ট। তারপর বাংলাদেশি খুঁজতে যন্ত্র বিতর্কে যোগীর পুলিশ। লখনৌ সিনেমায় মগজ ধোলাইয়ের মন্ত্র আবিষ্কার করেছিলেন হীরক রাজার গবেষক, আর যোগী আদিত্যনাথের পুলিশ আবিষ্কার করল নাগরিকত্ব যাচাইয়ের যন্ত্র। পিঠে স্ক্যান করলেই বোঝা যাবে বাংলাদেশি কিনা। এবার সেই যন্ত্র ঠেকিয়ে বাংলাদেশি খুঁজে বের করছে উত্তরপ্রদেশের পুলিশ। পাসপোর্ট ভিসা ফেল, যন্ত্র দিয়ে বাংলাদেশি ধরছে তারা। যোগী রাজ্যের গাজিয়াবাদের এই ভিডিও viral হতেই বিতর্ক তুঙ্গে। চাপের মুখে তদন্তের নির্দেশ দিয়েছে রাজ্য প্রশাসন। তারপর বাকিটা নয়ের পাতায়। তারপর লালবাজারে টলিউড চালিয়ে ব্যাট করলেন দেব, পুজোয় ফের শুভশ্রীর সঙ্গে জুটিতে। তারপর তৃণমূলের প্রশ্নের মুখে একচল্লিশ লক্ষ বাদ অসঙ্গতি তালিকায়, পাঁচ এফআইআর এর নির্দেশ কমিশনের ডাক পেয়ে ভয়ে আত্মঘাতী প্রৌঢ়া।
sangbad pratidin দুইয়ের পাতায় কি কি সংবাদ শিরোনাম রয়েছে দেখবো এক ঝলক। রয়েছে আঠারোই বন্দে, তারপর উচ্চ মাধ্যমিক ও বিয়ের দিনক্ষণ, তারপর শাশ্বত কন্যার, তারপর রয়েছে আরো কিছু সংবাদ শিরোনাম। ফের শীতের কামড় বঙ্গে, দক্ষিণে আরো কমবে পারদ। তারপর আগামী সপ্তাহের মাঝামাঝি ফের পাড়া পতনের সম্ভাবনা রয়েছে বলেই জানিয়েছেন আবহাওয়াবিদরা। দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে তাপমাত্রা। এদিকে পারদ বাড়লেও কুয়াশার দাপট চলবে। তারপর আইআইটির রুটিতে ভ্যানিশ ডায়াবেটিস। তারপর দুধ ব্যবসায় আয় বাড়াতে পনির তৈরির পাইলট প্রজেক্ট রাজ্যে। তারপর এবার গোয়া, অস্বাভাবিক মৃত্যু বাংলার শ্রমিকের। তারপর পাসপোর্ট আদালত ছই। তারপর বীরহোড় টোটো শবরদের জন্য নয়া নির্দেশ। নথি ছাড়াই তালিকায় তিন আদিম জনজাতি। নির্বাচন কমিশনের এই নয়া নির্দেশে এই উপজাতিদের নাম, বাসস্থানের তালিকা সংশ্লিষ্ট ব্লকের বিডিওদের কাছে তলব করেছেন জেলা শাসকরা। আর এই কাজ করতে গিয়ে ওই জনজাতির যে সকল সদস্যদের তফসিলি উপজাতি শংসাপত্র নেই, সেই কাজও করে দেবে প্রশাসন। তারপর সোনালীকে দেখতে ছয় আলিপুরদুয়ারের চা শ্রমিকদের সঙ্গে বৈঠক আজ অভিষেক। সোনালী বলেন, কোট আনকোট, আমার স্বামী সহ চারজন এখনো কেন্দ্রের চক্রান্তে বাংলাদেশে আটকে আছে। অভিষেক বাবু এলে তাদের ফিরিয়ে আনার আবেদন জানাবো। তারপর এখানে রয়েছে নতুন বছরে পিকনিক স্পটের সন্ধান, একটি গুরুত্বপূর্ণ তথ্য। তারপর ফের দাম্পত্য নিয়ে কুৎসা পোস্ট, পুলিশের দ্বারস্থ দিলীপ পত্নী রিঙ্কু। sangbad pratidin তিনের পাতা রাজ্যের খবর, নাম না করে শুভেন্দুকে ফের নিশানা দিলীপের। কোনো একজন গোটা পশ্চিমবঙ্গ জিতিয়ে দিতে পারে না। সল্টলেক অফিসে ঘর পেলেন আজ মেদিনীপুর থেকে দ্বিতীয় ইনিংস শুরু। তারপর বাবুঘাটে রান্না, যজ্ঞের স্থানে সিসিটিভি নজরদারি, কুম্ভ থেকে শিক্ষা রেলের সাগরের নির্দিষ্ট প্ল্যাটফর্ম। তারপর তামান্নার মায়ের কাছে শুভঙ্কর। তারপর চন্দ্রনাথের তিন দশমিক ষাট কোটির সম্পত্তি বাজেয়াপ্ত ইডির। তারপর শুভেন্দুর দাবি দুইশো কুড়ি, কটাক্ষ তৃণমূলের। তারপর ঐতিহাসিক ধর্মীয় সমাবেশ হুগলির পুই নামে রাজ্যের ব্যবস্থায় সন্তোষ, বিশ্ব ইজতেমার প্রথম দিনেই ভিড় নব্বই লক্ষ। sangbad pratidin চারের পাতা সম্পাদকীয় শিকড়চ্যুতি। একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের ছুটি বাতিল করেছে মোহাম্মদ ইউনূস সরকার। এতে স্পষ্ট তারা স্বাধীন দেশের অস্তিত্ব অস্বীকার করতে চায়। বাংলাদেশের বর্তমান সরকারের আমলে নিশানায় সে দেশের সমস্ত ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রগতিশীল ধ্যান ধারণা এবং প্রতিষ্ঠান। সম্প্রতি হাদি হত্যার পর যে কায়দায় ছায়ানট ও প্রথম আলোর দফতরে হামলা হয়েছে, ঠিক সেই ধারাবাহিকতায় এবার আক্রান্ত ভাষা দিবস। মোহাম্মদ ইউনূস সরকারের শিক্ষা মন্ত্রণালয় যে নির্দেশিকা জারি করেছে তাতে অমর একুশে অমর একুশের ছুটি বাতিল। এই নিয়ে হইচই পড়ে গিয়েছে বিশ্বজুড়ে। ইউনূস সরকারের তরফে যদিও তাদের অবস্থান স্পষ্ট করা হয়নি, একটি মহল থেকে বলা হচ্ছে দু হাজার ছাব্বিশের একুশে ফেব্রুয়ারি শনিবার এমনিতে বাংলাদেশে শুরু দুঃখিত, এমনিতে বাংলাদেশের শুক্র ও শনিবার স্কুলে সাপ্তাহিক ছুটি, তাই শিক্ষা মন্ত্রক তাদের ছুটির নির্দেশিকায় আলাদা করে একুশে ফেব্রুয়ারি দিনটি রাখেনি, তবে তা মর্যাদার সঙ্গে পালনের নির্দেশ দেওয়া হয়েছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে বরাবর একুশে ফেব্রুয়ারি সবচেয়ে মর্যাদার সঙ্গে পালিত হয়, গোটা দেশে ছুটি থাকে। উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তৎকালীন পাকিস্তান সরকারের বাহিনীর গুলিতে প্রাণ দিয়েছিলেন সালাম, বরকত, রফিক, জব্বাররা। ভাষা আন্দোলন দেখিয়েছিল ধর্মের নামে গঠিত দেশের স্থায়িত্ব নেই। পরবর্তীকালে ভাষা ও সংস্কৃতির ভিত্তিতে গঠিত বাংলাদেশের মূল প্রেরণা ছিল একুশে ফেব্রুয়ারির ওই গণ আন্দোলন। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। বহুদিন থেকে বাংলাদেশের সিংহ ভাষা মানুষের কাছে একুশে ফেব্রুয়ারি আত্মপরিচয় আত্মপরিচয়ের দিন। জামায়াতের অঙ্গুলি হেলনে পরিচালিত ইউনূস সরকার অবশেষে উদ্যত হয়েছে সেই একুশে ফেব্রুয়ারির মর্যাদায় হাত দিতে। এতে অবশ্য বিস্ময়ের কিছু নেই, কারণ ইউনূস যাদের দ্বারা পরিচালিত তাদের প্রেরণার উৎস পাকিস্তান। মুক্তিযুদ্ধের সময় তারা পরিচিত ছিল রাজাকার নামে। হাসিনা সরকারের পতনের পর এই সাবেক রাজাকার ও তাদের উত্তরসূরিরাই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভেঙেছে, ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়ি ধুলোয় মিশিয়ে দিয়েছে। গত দেড় বছর ধরে এরাই লাগাতার সক্রিয় থেকেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যাবতীয় চেতনাকে নির্মূল করতে। আসলে সালাম বরকতদের স্মৃতি যতদিন সজীব থাকবে ততদিন পাক বাহিনীর বর্বরতার কথা লোকে বলবে। সে কারণেই এরা ভাষা দিবসকে মুছতে উদ্যত। ভাষা দিবসের ছুটি বাতিল করা হবে কার্যত বাংলাদেশের অস্তিত্ব দুঃখিত ভাষা দিবসের ছুটি বাতিল করা হবে কার্যত বাংলাদেশের অস্তিত্ব ও ইতিহাসকেও চ্যালেঞ্জ ছোড়া। বিশ্বের কোনো দেশেই তাদের এই ধরনের ঐতিহাসিক দিনের ছুটি বাতিল করে না। বাংলাদেশের বর্তমান শাসকরা যে স্বাধীন দেশের অস্তিত্বকে অস্বীকার করতে চায় তা এই ছুটি বাতিলের মতো ভাবনা থেকে স্পষ্ট। এই শক্তির আসল পরিচয়ও এই ধরনের মনোভাব থেকে স্পষ্ট হয়। ইউনূস সরকারের এই দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ কি ভাবছে তা অবশ্য বোঝা যাবে একুশ ফেব্রুয়ারির আগেই অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে। তারপর সিটি লাইটস, তারপর একই পাতা রয়েছে সুমন ভট্টাচার্যের লেখা উত্তর সম্পাদকীয় প্রিয় ও বিশ্বস্ত অপোজিশন। তারপর মানবচরিত বা স্পর্ধিত খেলা, sangbad pratidin পাঁচের পাতা দেশ রাজ্য, অনিকেতের ইস্তফা ঘিরে চূড়ান্ত কাদা ছোড়াছুড়িতে। তারপর ইন্দোরের দূষিত জল নিয়ে সরব তৃণমূল কংগ্রেসও, জল নয় বিষ দেওয়া হয়েছিল, গরিব মরলে মুখে কুলুপ দেন মোদি, রাহুল। নেক্সট, কমিশনে যাবেন নেত্রী অভিষেক। তারপর চাপের মুখে একশো দিনের কাজ কাজের ধাঁচেই গিগ ওয়ার্কারদের জন্য নয়া প্রকল্প কেন্দ্রের। তারপর বাম কংগ্রেস হুমায়ুনকে চল্লিশ। তারপর মমতাকে আক্রমণে এবার বিজেপির অস্ত্র অধীরের মন্তব্য। তারপর পঞ্চাশ হাজারের জয় চাই সব আসনের, এখানে প্রথম পাতার পর বাকি সংবাদ রয়েছে।
তারপর সংবাদ প্রতিদিন ছয়ের পাতা, দেশ বিদেশ, পাকিস্তান খারাপ প্রতিবেশী, ঢাকায় পাক স্পিকারের সঙ্গে করমর্দনের দুই দিনের মধ্যেই কড়া আক্রমণ জয়শঙ্করের। তারপর ধর্ষণের চেষ্টায় সম্মান বাঁচাতে পিটিয়ে খুন, ধৃত যোগীরাজ্যের তরুণী। তারপর এবার মাছের ক্লাস্টার তৈরিতেও কেন্দ্রের তীব্র বঞ্চনা বাংলাকে। তারপর ট্রাম্প কাটা নিয়ে ব্রিক্স সভাপতি দিল্লি। তারপর যৌন হেনস্থা, হিমাচলে আত্মঘাতী কলেজ ছাত্রী। তারপর আইনজীবীকে সার্কের সম্মান। তারপর উমরকে চিঠি মামদানির, ন্যায় বিচারের দাবিতে সরব। তারপর কর্ণাটকে ভোট চুরির দাবি খারিজ, ইভিএমে আস্থা। তারপর গর্ভপাতে মায়ের মতামতই পাবে অগ্রাধিকার, স্পষ্ট বলল আদালত। তারপর সংবাদ প্রতিদিন সাতের পাতা, মহানগর, প্রয়াত শ্রমিক নেতা। প্রয়াত হলেন কানোরিয়া জুট মিলের শ্রমিক আন্দোলনের নেতা নাজিবার রহমান, ছিলেন বিরল নেতৃত্ব গুণের অধিকারী। শুক্রবার সকাল দশটা পঞ্চাশ মিনিটে তাঁর মৃত্যু হয়। ছোট্ট চেহারার অপরিসীম জেদ, হার না মানা মনের জোর নিয়ে শ্রমিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। তাঁর প্রয়াণে শোক জানিয়ে সাংসদ সাংসদ দোলা সেন বলেন, নাজিব নাজিব দাকে প্রণাম, কুর্নিশ সালাম জানাই। কানোরিয়া আন্দোলনের সঙ্গে সঙ্গে তোমাকেও আমরা মনে রাখব। তারপর বার কাউন্সিলের স্বচ্ছ ভোটার তালিকার আর্জি। তারপর ডাক হাওড়ার তৃণমূল বিধায়ক ও বিজেপি বিধায়কের শুনানির নোটিশ, কটাক্ষ তৃণমূলের। তারপর পেইমে সিআইএসএফ মুক্ত করার আবেদন হাইকোর্টে। তারপর প্রয়াত কসবার দানশীল চুনিলাল পাল। কসবার দানশীল চুনিলাল পাল প্রয়াত হলেন শুক্রবার সকাল ছয়টা নাগাদ কলকাতা পুরসভার একানব্বই ও নম্বর ওয়ার্ডের কুমোরপাড়া লেনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল নিরানব্বই বছর। তাঁর জন্ম উনিশশো সাতাশ সালের পাঁচই জানুয়ারি, অর্থাৎ আর তিন দিন বাদেই একশো বছরে পা রাখতেন। সেন্ট জন অ্যাম্বুলেন্সের শরৎ ব্রহ্মচারী অ্যাম্বুলেন্স ডিভিশনকে তাঁর বসত বাটি সমেত একশো পাঁচ এই কুমোরপাড়া লেন, কসবা, কলকাতা সাত শূন্য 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 চার দুই এর সমগ্র জমি দান করেন। এছাড়া কসবা বালিকা বিদ্যালয়, কসবা চিত্তরঞ্জন উচ্চ বিদ্যালয়, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের মতো অনেক প্রতিষ্ঠানে তিনি দান করেছেন। স্বাধীনতা সংগ্রামের সঙ্গেও ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। এদিন একানব্বই নম্বর ওয়ার্ডে তাঁর কুমোরপাড়ার বাড়িতে তাঁকে শেষ শ্রদ্ধা জানাতে যান মেয়র পরিষদ বৈশ্বানর চট্টোপাধ্যায়। বেশ কিছুক্ষণ সেখানে ছিলেন। শ্রদ্ধা জানাতে ভিড় করেন কসবার বহু সাধারণ মানুষ। তারপর ঘর ছাড়লে বক্স খাট থেকে আলমারি সবাই খতিয়ে দেখছেন কর্মীরাও। সেই তিনশো দুই নং রুম নিয়ে কৌতূহল। তারপর কৈলাসের মেজাজ হারানো প্রশ্নে কটাক্ষ ব্রাত্যর। অভিষেকের সবাই রেকর্ড ভিড়ের ডাক বারাসত। সংবাদ প্রতিদিন আটের পাতা, দেশ বিদেশ। শাহরুখের জিভ কাটলে এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা, হিন্দু মহাসভা নেত্রীর মন্তব্যে বিতর্ক। তারপর হায়দ্রাবাদের পড়ুয়ার বছরে বেতন দুই দশমিক পাঁচ কোটি। তারপর আগুন থেকে বাঁচতে ঝাঁপ, মৃত্যু ভারতীয়। সংবাদ প্রতিদিন নয়ের পাতা দেশ বিদেশ, পানশালার বিস্ফোরণ নাশকতা নয় দুর্ঘটনা। তারপর ইরানের পথে নিরাপরাধের পাশে দাঁড়াতে প্রস্তুত ট্রাম্প, খামেইনের বিরুদ্ধে বিক্ষোভ থামাতে চলল গুলি, মৃত সাত। তারপর চীন সেনা পাঠাচ্ছে, বালুচি নেতার চিঠি জয়শঙ্করকে। তারপর পুলিশি হস্তক্ষেপের প্রার্থনা পরিবারের, আতঙ্কে ভয়ে কাঁপছেন খোকনের স্ত্রী। তারপর এসআইকে চর, বারাণসীতে ধৃত বিজেপি কাউন্সিলর পুত্র। তারপর খেলা, অবসর ঘোষণা করে অভিমানী খোয়াজা। তারপর পাঁচ গোল দিয়ে শীর্ষে ইস্ট বেঙ্গল। তারপর নক আউট ভেবে আজ নামছে বাংলা, বিজয় হাজারেতে প্রতিপক্ষ অসম। তারপর পয়েন্ট নষ্ট লিভারপুল আর সিটির। তারপর অভাবের সঙ্গে লড়াই প্রতিষ্ঠার লক্ষ্যে তুফান। সংবাদ প্রতিদিন শেষের পাতা খেলা, দশের পাতা, আইএসএল নিয়ে হস্তক্ষেপ করুক ফিফা, চান সুনীলরা। তারপর প্রথম জয় বর্ধমানের। তারপর নিউজিল্যান্ড সফরের দল নির্বাচন, নজরে আজ সিরাজে। তারপর বাংলাদেশের নির্বাচনের উপর নির্ভর করছে ভারতের সফর। তারপর বাদ পড়লেন স্টাবস। sangbad pratidin পাঠ আজকের মতো এখানেই সমাপ্ত। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন A G T live twenty four seven YouTube, Facebook, WhatsApp এবং ইনস্টাগ্রামে। সবাইকে আবারও ধন্যবাদ। নমস্কার। Jotono hambai. Khulumkha.
ये न्यूज़ कंटेंट देखने के लिए शुक्रिया। अगर आपका कोई सुझाव है तो हमें कमेंट कीजिए। सब्सक्राइब कीजिए A G T live twenty four into seven.
Thanks for watching H D Live twenty-four seven.